অরাজক আর উত্তাল এই সময়ের মাঝেই আবার সামনে উঠে এসেছে একটি পুরনো ক্ষত, ইতিহাসের এক বেদনাময় অধ্যায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিবিজড়িত সেই বাড়ি থেকে বেগম খালেদা জিয়ার উচ্ছেদের ঘটনা যেন নতুন করে উঠেছে আলোচনার কেন্দ্রে। আর তারই প্রতিধ্বনি পাওয়া যাচ্ছে বর্তমান অস্থির প্রেক্ষাপটে। ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর দেশজুড়ে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে। কয়েক মাস আগে তার দেওয়া বক্তব্যের প্রতিবাদে ক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভেঙে দেয়, অগ্নিসংযোগ হয় সুধা সদনেও। বিদেশে থাকলেও পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রীকে ফাঁসির রায় শুনতে হয়েছে, আর দেশে ফিরলে তা কার্যকর হবে এমনই জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই বিশৃঙ্খল বাস্তবতার মাঝেই আবার সামনে এসেছে ২০১০ সালের ১৩ই নভেম্বরের সেই হৃদয় বিদারক দৃশ্য। অনলাইনে ভাইরাল হওয়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, কান্না জড়িত কণ্ঠে খালেদা জিয়া সেদিন বলছেন, আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। প্রায় ৪০ বছর ধরে যে ঘরটিকে শ্বশুরবাড়ি, সংসার, স্মৃতির ভেতর বুকে বাঁচিয়ে রেখেছিলাম, সেখান থেকেই টেনে হিঁচড়ে বের করা হলো। তিনি অভিযোগ করেছিলেন, সারাদিন তাকে কিছু খেতেও দেওয়া হয়নি। গ্রিল ভেঙে, তালা কেটে, লোকজনকে মারধর করে বেডরুমের দরজা লাথি মেরে ভেঙে তাকে বাইরে আনা হয়। তার ভাষায়, আমি তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপ্রধানের স্ত্রী, অথচ সামান্য সম্মানটুকুও দেখানো হয়নি আমাকে। ভিডিওতে দেখা যায়, তিনি কাঁপা গলায় আরও বলছেন, নিজে যেতে না চাইলে তুলে নিয়ে যাও এমন হুমকিও দেওয়া হয়েছে। সব মিথ্যা, সব বানোয়াট অভিযোগ তৈরি করা হয়েছে আমার বিরুদ্ধে। আজকে আমি শুধু দেশবাসী আর মহান আল্লাহর উপর বিচার ছেড়ে দিলাম। দেশের রাজনৈতিক অঙ্গন যখন আবারও উত্তপ্ত, তখন পুরনো এই দৃশ্যগুলো মানুষের মনে নতুন করে নাড়া দিচ্ছে। অনেকেই বলছেন, ক্ষমতার পালাবদলে ইতিহাস যেন নিজের দিকেই ফিরে তাকাচ্ছে।
আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে খালেদা জিয়ার চোখের জল, অসহায়ের কণ্ঠ এবং স্মৃতির সঙ্গে লুটিয়ে পড়া এক বাড়ির গল্প আবারও জনমনে গভীর আবেগ আর দীর্ঘশ্বাস তৈরি করছে।